বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছি, তো দেখছি যে জল পড়ছে, জল আজকের অনেকক্ষণ পড়ছে। তা আমি কি করলাম বলো তো, ব্যারেলটাকে ভরে রাখছি। কালকে সোয়েটার জামা কেচেছিল বর, তখন ব্যারেলটার জল খালি হয়ে গেছিলো, সেই জন্য ব্যারেলটাকে ভরে রাখছি। জল এখন আমার দরকার, কেন ছেলের পরীক্ষার সময় আমি জলের জন্য কতক্ষণ দাঁড়াবো, অন্য কাজগুলো তো আমার করতে হবে, তাই না? তো কি মাছ এনেছি তোমাদের দেখাবো, জলটা ততক্ষণে আমি ভরে নিই। এই দেখো নিয়ে এসেছি তেলাপিয়া মাছ। কেন বলো তো তেলাপিয়া আনলাম, জ্যান্ত মাছ আনলাম ছেলেটার জন্য। এখন ভাবছি হালকা পাতলা মাছের ঝোল করব, সেই কারণে তেলাপিয়া মাছ। বিড়ালটা ম্যাও ম্যাও করছে, তো কটা মাছ হয়েছে গুনছি মাকে দিয়ে আমাদের দিয়ে। আর আজকে রাতে ভাবছিলাম একটু আলু পরোটা করব, তো দেখা যাক বরকে বলি কি হয়। আর এইভাবেই দেখো নিয়ে যাচ্ছি বাইরে মাছগুলো কাটার জন্যে। তা বিড়াল পায়ে পায়ে ঘুরলে বুঝতেই পারো আঁচড় লাগার ভয় লাগে, সেই কারণে। আর এই দেখতে পাচ্ছ সব মাছগুলো কেটে নিচ্ছি। তবে জ্যান্ত মাছ জানো তো একটু ছাই হলে ভালো করে কাটা যায়। আর এইসব মানে লাইলনটিকা মাছ দেখবে কাটা এতটা শক্ত হয় না যে কি বলবো। আর একটু বড় সাইজ হলে তো তার কাটা তো কোনো কথাই হবে না, প্রচুর শক্ত হয়। তবে আমার বটিটা খুব ভালো, এত বড় বটি এনেছিল বলে বরকে বলছিলাম এত বড় বটি কি আমাদের লাগে, কিন্তু বড় এত বড় বটি এনে অনেক কাজের কাজই করেছে। মাছ কেটে ভীষণ সুখ আছে জানো তো, রুই মাছ বলো যে মাছ বলো, মাছটা কেটে কিন্তু ভীষণ কিন্তু আরাম পাওয়া যায়। আর এই দেখো সবগুলো মাছ, তবে বাটিটা একটু ছোট হয়ে গেছে, বড় গামলাটা হলে একটু ভালো হতো মাছটা। আর মাছ বেশ কচলে কচলে না ধুলে না ভালো লাগে না। আর একটু কি বলো তো, জ্যান্ত মাছে না দেখবে একটা কেমন স্লিপ স্লিপ ব্যাপার থাকে, তা নুন দিয়ে চটকে ধুলে কিন্তু স্লিপ ব্যাপারটা চলে যায়। আর তেলাপিয়া মাছ যখন কড়াইতে দেবে না দেখবে কেমন ফাট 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 করে ফাটতে থাকে। তো জল কড়াইতে কলে পড়ছিল, তাই এই সুযোগে একটু মাছটা কেটে, আর যে মাছটা সব থেকে বড় সেটাকে দু টুকরো করলাম, কেন কমই না অতিরিক্ত বড় মাছ আবার ভাজতে পারি না। আমার এমনি মাছ ভাজাতে প্রচুর বিরক্তি, কুকার মাজা আর মাছ ভাজা। মাছ কাটতে আমার ভালো লাগে খুব, কিন্তু ভাজতে ভালো লাগে না জানো তো, কাটাপোনা মাছ ঠিক আছে। তার এখানে ছেলে পড়ছে ভিতরে ঘরে, আর আমি নিজেই নিজেই লাগিয়ে নিয়েছি ক্যামেরা, লাগিয়ে বলছি চলো ভিডিওটা করি। তো মাছ ধুয়ে নিই চলো, আর অন্য কাজগুলো করি, সাথে থাকো।
সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমার পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি ভালো লাগবে তোমাদের। রেগুলার প্রতিনিয়ত আমি আমার জীবনের গল্প ঘটনা তোমাদের সাথে শেয়ার করি, তুলে ধরি। আশা করি তোমাদের সবসময় ভালো লাগে। তোমরা অনেকে লাইক কমেন্ট অনেক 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 করে করে, তা আমি তাদের কমেন্টের উত্তর দিতে পারি, আমার খুব ভালো লাগে। তাহলে কি হয়, তোমাদের সাথে আমার কথা বলা হয়, সুখ দুঃখ জানা হয়, তোমাদের ভালো মন্দ জানা হয়। আমার ভালো মন্দ তো তোমরা জানতে পারো, কিন্তু তোমাদের ভালো মন্দ তো আমি জানতে পারি না। আর এখানে হয়েছে কি, মাছ ফাছ কেটে বাইরে জল ফল ভরে রেখেছি, ছেলের স্কুলের ব্যাগটা ধুয়ে দেবো। আর ওখানে ছেলের খাওয়া হয়ে গেছে, দেখো ছেলে খেয়ে নিয়েছে চান করে, কিন্তু এখন বেজে গেছে কিন্তু 11টা, কম মানে সকাল কম হয়নি। আর কি হয়েছে, কালকে রাতে খুব বৃষ্টি হয়েছে, রাত্রি 3টের সময় ঝমঝম করে বৃষ্টি হয়েছে। দেখো রোদ্দুরও ওঠেনি, ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা। কিন্তু কি হবে, এই শীতকালে যদি বৃষ্টি হয়, বর্ষাকালে বৃষ্টি হলেই ভালো লাগে না, শীতকালে বৃষ্টি হলে কি ভালো লাগে বলো? আমার তো ভালো লাগে না, তোমাদের কি ভালো লাগে কমেন্ট করে জানিও। তবে দেখো আমি বসে আছি কিসে বলো, ভিডিওর কাজ কালকে করতে পারিনি, মাথা ভীষণ যন্ত্রণা করছিল, টিস টিস করছিল।
তোমাদের তো বললামই না, আর সেই জন্য ভিডিওর কাজ করিনি। এখন এখানে এসে মাছটা কেটে ধুয়ে নিয়ে আমি কিন্তু ভিডিওর কাজ আগে করতে লাগলাম। ভিডিওর কাজটা করলাম, নাহলে আজকে ভিডিও তোমাদের দিতে পারবো না। তারপরে শর্ট করবো। ও বাসনগুলো নিয়ে গিয়ে জল দিয়ে রাখো, আমি আসছি। এ রুটি মানে আটার থালাটাই দেবে। হ্যাঁ, পাইপ দিয়েছো গামলায়? আর ছেলেকে খাইয়ে বললাম বাসনগুলো এক জায়গায় করে রাখতে, আমি গিয়ে ধোবো, ছেলের স্কুলে ব্যাগ ধোবো। ছেলে তো পড়েই যাচ্ছে, আর কাল একদিনের অপেক্ষা, শুধু আর একদিন বাকি পরীক্ষার। কি করবে ভগবান জানে। জীবনের প্রথম ধাপটা কেমন করে পার করবে, কিভাবে পার করবে, তারপরে মানে আমি মানে কিছু আমার মাথা কাজ করে না, কেন আমাদের সঙ্গে কিছু ভালো হয় না, সেই কারণে আমার মাথা কাজ করে না। আর একটা কথা যেটা বলবো ভেবেছিলাম, কিন্তু মনে হচ্ছে এই মুহূর্তে বলতে পারছি না, অনেক আওয়াজ হবে, তোমরাও শুনতে পাবে না, আর আমার গলার আওয়াজটা স্বরটা একটু আস্তে হয়ে গেছে। তো চলো পরে বলছি তোমাদের কথাটা, আর কাজ করতে করতে কাজের মাধ্যমে বলছি। তোমরা সাথে থাকো, পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর শিবানীকে অনেক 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 শিবানীকে ভালোবাসো। শিবানী যা, শিবানী কিন্তু তাই দেখা। শিবানীর মধ্যে কিন্তু কোনো দেখানোর মানে কি বলতো, যে আমি ভিডিও করছি বলে এইটা দেখাচ্ছি সেটা না, আমি এইরকমই গো, এইটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো সাথে থাকো, পাশে থাকো। এ দেখো গ্যাস মুছতে লেগেছি, গ্যাস মুছে নিচ্ছি। আর গ্যাস মোছা কাজটা একটা বড় কাজ, আজকে এখনও শর্ট ভিডিও হয়নি। ভাবছি সব কাজকর্মগুলো হাতের জলের সেরে নিয়ে তারপরে শর্ট ভিডিও করব। ছেলের ওই ব্যাগ ট্যাগগুলো সব কিছু ধোয়া বাকি আছে, সেগুলো ধোবো। জলের একটু অপেক্ষা করছি, এখনও টাইম হয়নি, বাসন মাজবো, ওই জন্য আগে গ্যাসটা মুছলাম। মাছ কেটেছিলাম, বালতির জল খালি হয়ে গেছিলো, আর জল পড়েনি। তারপরে ছেলের স্কুলের ব্যাগটা এই জন্যে ধুয়ে দেবো, ব্যাগটা গেছে একটু ফেটে, আর ব্যাগটা অনেক দিন ব্যবহার করেছে, ব্যাগটা একটু ধুলো ময়লা হয়ে গেছে, পরীক্ষা দিতে যাবে। এখন এই মুহূর্তে নতুন তো কিনতে পারছি না, তা নতুন ক্লাসে উঠলে তখন হয়তো নতুন কিনে দেবো। আর গ্যাসের ঝিকগুলোও আমি নিয়ে নিয়েছি দেখো ধোয়ার জন্যে। কেন বলো তো, ওই গ্যাসের ঝিকগুলো আমি নিতে ভুলে গেছিলাম। এগুলো কি বলো, ছেলে গড় দুধ ছিল, দুধ খায়নি কালকে রাতে, আমরা এখন খাওয়া দাওয়া করেছি, সব কিছু বাসন সব এক জায়গায় আছে, সেই জন্যে এগুলো সব ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে ব্যাগটাকে ভিজিয়ে রেখেছি আগেই জানো। আর এই বাইরের দিকে না ক্যামেরাটা রাখার একটু অসুবিধা হচ্ছে, কোথায় রাখবো, চারিদিকে জল পড়ে আছে। ওয়েদারের অবস্থা তো বুঝতেই পারছো, একদম মেঘলা, একটুও মানে চাতাল ফাতাল কিচ্ছু শুকনো নেই, তো ফোনটা রাখার সমস্যা হচ্ছে বলে দেখো কেমন কোন দিকে আজকে একদম নতুন জায়গাতে আজকে ফোনটা রেখে কিন্তু আমি ভিডিও করছি, তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে। আর এই বাসন কোসনগুলো সব ধুয়ে নিয়ে এগুলো একটু সাইডে তুলে রাখি, দিয়ে একবারে ব্যাগ ফ্যাগ ধুয়ে নিয়ে উপরের দিকে উঠবো, উঠে তারপরে অন্য কাজগুলো করব। আর এ দেখো দেখতে পাচ্ছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে বাসন। এবার ব্যাগটাকে চলো নামিয়ে নিই। নতুন ব্যাগ তো আমার সত্যি কথা বলতে ছেলে জানে আমাদের পরিস্থিতি বুঝে কোনো দিন কোনো কিছু বায়না করে না যে মা এটা দিতেই হবে ওটা দাও, ওর ও সব কিছু। তবে বলছে মা ব্যাগটা দেখো তলার দিকে ফেসে গেছে, তো তোমাদের আমি দেখাবো ওখানে পরে, দেখছি এখন কতটা কি দেখিয়ে উঠতে পারছি। আর সত্যি ফেসে গেছে, অনেকটা ফেসে গেছে। ওই দেখো আমি নিজেই দেখছি ওখানে, দেখো দেখতে পাচ্ছ যে এতটা ফেসে গেছে। ছেলেটা কি করে পরীক্ষা দেবে, পরীক্ষাটা দিক, নতুন ক্লাসে উঠুক, দেখি কেমন কি নাম্বার টাম্বার পায়। এবছর ভর্তি করতে গেলে ওর পিছনে অনেক টাকা খরচা আছে, কেন 11 ক্লাসে ভর্তি হবে, তারপরে ওর ড্রেসগুলো ছোট হয়ে গেছে, অনেক ছোট হয়ে গেছে, বানিয়ে দিতে পারিনি। তারপরে হচ্ছে
তোমার কি বলে ব্যাগ কিনে দেবো, বই খাতা কিনবো। আর ছেলেকে এই জন্য ডেকে নিলাম। এখানে কি হয়েছে বলো তো, ব্যাগের ভিতরে না আমি খালি করে সব নিয়েছিলাম, কোথায় যে এগুলো ছেলের ছিল বুঝতে পারিনি। যেই ব্যাগটা উল্টালাম তখন কত কিছু না এর ভিতর দিয়ে পড়লো ধুপ ধুপ করে। ওর এখনও সে ছোটোবেলার স্বভাব জানো, ছোটো ছোটো কোনো জিনিস পেলে না সব গুছিয়ে যত্ন করে রাখে। তা আমি বললাম এগুলো যেন ঘরে না তুই ফেলে দিস। ওই দেখো দেখছো একটা ছোটো জিনিস তবুও নিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমার ছেলে ছোটো ছোটো জিনিসে ভীষণ পরিমাণে খুশি থাকে। আর একটা কথা হচ্ছে, শম্পা বলেছে যে দিদিভাই তুমি এর আগেও বলেছিল, আমি তোমাদের পরে পুরোটা ডিটেলে বলবো। দেখো কোনো মানুষ সামনে থেকে যদি আমাদের অবস্থা দেখে যদি আগিয়ে না এসে আমাদের কিছু সাহায্য করে, আমরা তো সেইভাবে কারো কাছে হাত পেতে উঠতে পারবো না গো। সত্যি কথা বলতে যে বলতে পারবো না যে আমার ছেলের পড়াশোনার খরচা বাবদ দাও, হ্যাঁ তখন বলবো তোমার ছেলেকে জন্ম দিয়েছো কি লোকের ভরসায়? না, এটা কখনোই না। আমার ছেলেকে জন্ম দিয়েছি সম্পূর্ণ আমাদের ভরসাতে, যেমন সামর্থ্য হবে তেমন করব, যতদূর পারবো ততদূর পড়াশোনা করব, যদি না পারি কী করব, তখন কাজকর্মে লাগবে, তাই না? হ্যাঁ, তো আমাদের সেই একটা তো সন্তান থাকবে, এমন তো না যে আমার পাঁচটা সন্তান, আমার কিন্তু একটাই সন্তান। ওই একটা সন্তানকে যেটুকু পারবো, যতদিন পারবো, যেভাবে পারবো মানুষ করবো, তবে চেষ্টা তো সারা জীবনই করবো। তবে ব্যাগটা কোথায় রাখবো কোথায় মেলবো সেই মানে চিন্তা, জল পড়ছে না, মানে জল পড়ছে, আর ওয়েদারের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো যে ওয়েদারের কী অবস্থা। তো চলো রেডি হয়ে কটা শর্ট করি, তারপরে আবার এই দেখো রেডি হয়েছে, কটা শর্ট শুরু করেছি, কি কি অবস্থা দেখো, দেখতে পাচ্ছ আমার মা রাস্তার মধ্যে কিভাবে পড়ে গেছে মা নিজে জানে না, পা ফা সব কেটে চলে এসছে, হাঁটু ফাটুগুলো মানে কি বলবো, হাঁটু মানে কি দাঁড়িয়ে অত বড় মানুষটা নাকি হাঁটু গেড়ে নাকি নিচে পড়ে গেছে। তা আমার বাড়িতে যে মলমটা আছে সেটা দিয়েই ওনাকে টেনে দিচ্ছি। সত্যি কথা বলতে মন ভালো লাগে না জানো তো, একটু চলাফেরা না করলে তো একদমই ঘরে বসে যাবে বলো, কিন্তু ওই চলাফেরা করতে গিয়ে যদি এরকম করে পড়ে টরে যায় তখন তো ভীষণ চিন্তা লাগে, তাই না? তো চলো মাছটা তাড়াতাড়ি করে ভেজে নিয়ে অন্য কিছু রান্না করব। মাছটা ভেজে মাকে দিয়ে দিলাম, বললাম মাকে তুমি বাড়ি গিয়ে ঝোল করো না, আমার তো এত বেলা হয়েছে, তোমার এমনি মাছটা ঝোল করলে শুধু দুটো আমি ভাত করলে এবেলার ভাত হয়তো আমি দিতাম, আবার রাতের ভাত তো মাকে করতেই হতো, সেই কারণে বললাম তুমি বাড়ি চলে যাও আস্তে আস্তে, আবার একটু পরে মাকে ফোন করব। আরে দেখো চালটা ধুয়ে নিয়ে চলে এসেছি, চালটা এখানে হাঁড়িতে দিয়ে দিচ্ছি। তবে জল গরম করে আমি দিই না সচরাচর, চাল জল একসাথেই ধুয়ে আনি বাইরে থেকে। আজকে হাঁড়িতে যেহেতু জল ছিল সেহেতু বাটি করে চালটা ধুয়ে নিয়ে এসেছি। আর শর্ট তো করতেই পারলাম না, তো শাড়ি জামা কাপড়ও খুলতে পারিনি, এত বেলা হয়ে গেছে। ওই জন্য আগে বললাম যে রান্নাটা আগে বসিয়ে নিই, কেন আমার ছেলে তো রাত অনেক রাত অবধি পড়ে, এবার দুপুরবেলা যদি খেয়ে একটু ঘুমাতে না পারে তাহলে হবে না। আর ঘুমাবে এখনই এই মুহূর্তে 2টো 2:30 দিকে যদি শুয়ে না পড়ে, আর 3 3:30 4টে বাজলে আর কিছুতেই শুতে পারবে না, এত বাইরের চেল্লামিল্লি আওয়াজ হবে যে কিছুতেই ঘুমাতে পারবে না। কিন্তু ওর শরীরটা তো দেবে না, না ও যদি ঘুমাতে না পারে তাহলে তো ওর শরীরটা ভীষণ খারাপ করবে। কালকে একটু তরকারি ছিল সেটা একটু ফোড়ন দিয়ে নিলাম, নিয়ে এবার এখনও মাছের ঝোল বসাতে পারিনি, তো চলো তরকারিটা নামিয়ে মাছের ঝোল বসাই। আজকে মা এসেছিল, মা আসাতে মা হচ্ছে রাস্তায় না আপনি আপ নিজে থেকে পড়ে গেছে, তো সেই মায়ের পায়ে লেগেছিলো, করতে করতে আমার হয়ে গেছে অনেক বেলা। কি করব কি করব, বরকে ফোন করলাম, বরকে তো 1:30 1:45 ফোন করতে হয়। বর বললো যা হোক রান্না করো, তো মাছ এনেছিলাম, মাছ ভাজতে যেন অনেক সময় লেগে যায়।
তাই জন্য এই সিম, বেগুন, আলু, টমেটো সব সিদ্ধ দেবো। টমেটো তো এমনি সেদ্ধ দিই। আর করব হচ্ছে কি বলে, একটু কালকে ফুলকপির তরকারি ছিল, ওটাকে একটুখানি, কাল নিরামিষ ছিল, আজকে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে আবার একটুখানি গরম করলাম। আর এই সিম, বেগুন, আলু, টমেটো সেদ্ধ আর মাছের ঝাল করি, আর কিছু করবো না, বুঝেছো? রাত্রেবেলা দেখি, রাতেরটা রাতে। অনেক দিন ধরে আলু পরোটা আলু পরোটা করে মন করছে, দেখি আজকে যদি রাতে সম্ভব হয় আলু পরোটা বানাবো। আর ছেলের এখনো সেন্টার, পরীক্ষার সেন্টার দেখতে যেতে পারেনি জানো তো, একের পর এক ঝামেলা লেগেই আছে। দেখি আজকে দেখি যদি একসাথে বিকালবেলা বেরোবো, একটু দরকার আছে, যদি সেন্টার কোথায় পড়েছে সেটাও একবার দেখে আসবো, নাহলে পরীক্ষার সময় ঝামেলা হয়ে যাবে। কালকে একটু বেগুন রেখেছিলাম, তো সব সেদ্ধ দিয়ে দিই। এ দেখো হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন, শিম, আলু সব কিছু দিচ্ছি, আর টমেটো রেখেছি দেখতেই পাচ্ছ। তো দেখছি একখানা শিম থেকে গেছে। গার্ডার জানো তো একটা কথা কি, আমার বাবার কথা খুব মনে পড়ে জানো, এই গার্ডার দিয়ে কিন্তু শিম, আমার বাবা শিম ভাতে দিত, সব ছড়িয়ে যাবে বলে সুতো দিয়ে বেঁধে। তবে এই মুহূর্তে আমার হাতের কাছে সুতোও নেই, আর সুতো দিয়ে বাঁধতে গেলে অনেকটা সময় লাগবে, সে কারণে সুতো দিয়ে দিলাম না, একখানা গার্ডার দিয়েই দিলাম। তবে গার্ডারটা গরম জিনিসে দেওয়াটা উচিত না, এটা খুব ক্ষতিকারক শরীরের পক্ষে। কি করব? আরে দেখো নুনের প্যাকেটটা, মানে নুনটা বাড়ন্ত হয়ে গেছে, এটা নিরামিষের কোটো। ছেলেকে বললাম বাবা প্যাকেটটা তুই একটু কেটে দিয়ে একটু নুনটা তুই ওর মধ্যে খানিকটা ঢেলে নিয়ে আমাকে দে, আমি তারপরে এদিকে ঢেলে নিই। রান্না বান্না সারলাম, মাছ হলো আর ভাতও হয়ে গেছে, ভাত ওখানে গড় দিয়ে নিয়েছি। আর এখানে ছেলে বসে আছে, আর আকাশটা একদম মেঘলা অন্ধকার করে নিয়েছে বুঝেছো। আর আমি একটু ধূপ করে শুয়ে পড়েছি। আজকে হচ্ছে কি যে অনেকগুলো কথা তোমাদের সাথে শেয়ার করব, যেটা মানে আমি ভিডিওর মধ্যে মানে নিজের কথা বলতে বলতেই এত কথা থাকে আমার পেটে না, নিজের কথা বলতে বলতে অনেক সময় চলে যায়, যেটা মানে বাকি কথা তোমাদের সাথে আমি শেয়ার করে উঠতেই পারি না বুঝেছো। কিন্তু অনেক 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 কথা, অনেক কথা আমার পেটে জমা, যেটা তোমাদের সাথে বলাই হচ্ছে না। কালকে আমি বলি আগে একটা কথা, শম্পা বলেছে দিদিভাই ওই চ্যানেলে দেখো, ওই চ্যানেলে থেকে অনেকেই হেল্প পাচ্ছে। ওটা একটা এক তো মনে হচ্ছে, মনে হলো আমার কোনো ঠাকুরের মন্দির টন্দির আছে বাড়ি ওই রকম কিছু। আর একটা দ্বিতীয় কথা কি বলতে চাই জানো তো শম্পা, জানো আমাদের মতো মানুষ মানে যার কপাল খারাপ হয় না, তার জন্যে কিন্তু কেউ পাশে থাকে না। কত মানুষের তুমি দেখবে, আমিও দেখি ভিডিও, কত মানুষকে কত বাইরের দেশে বলো আমাদের দেশে বলো, কত মানুষকে কত মানুষ সাহায্য করে, কিন্তু আমাদের জন্য দেখো কেউ নেই। কিন্তু কেউ যদি একবার সাহায্য করে 10 বার সে ভুলেই যায়, তা সে হচ্ছে কথা বুঝেছো। আর আমাদের মতো মানুষ হচ্ছে হাত পেতে কারোর কাছে সাহায্য চাইতে পারবো না যে আমাকে করো। হ্যাঁ, কেউ যদি আমাকে ভালোবেসে করে সেটা একটা একরকম, তা কাউকে বলতে পারবো না, যার যখন ভালো লাগবে সে তখন করবে। আর সবটাই আমি ভাগ্যের উপর ছেড়ে দিয়েছি, দেখা যাক না ভাগ্য কোথায় নিয়ে গিয়ে আমাকে দাঁড় করায়। কোনো না কোনো জায়গায় তো আমার জন্যও তো ভগবান কিছু ভেবে রেখেছে না, সারা জীবন তো আর এইভাবে কষ্টতে দিন চলতে পারে না। তো সেটাই হচ্ছে কথা। তুমি এর আগেও আমাকে বলেছিলে দিদিভাই ওই বা মানে খুশির ভাণ্ডারের ওখানে আমি ওদের ভিডিও না রোজ দেখি, আমার ভিডিও আমি পোস্ট করতে পারি বা না পারি, ওই সব মানুষের চ্যানেলের ভিডিও আমি কিন্তু রোজ দেখি, যারা কিন্তু মানুষের উপকারে লাগে। তো আমিও কিন্তু ওই সব দেখেই কিন্তু এই মানুষের উপকার করব, নিজেরও উপকার করব, বলবো না যে করবো না সেটা, সেই জন্যে কিন্তু ভিডিও করতে এসেছিলাম। কিন্তু কোথায় একটা সব কিছু যেন হারিয়ে। দেখো আমি যদি ইনকাম করতাম আমি কী করে মানুষের পাশে দাঁড়াবো। আর একটা কথা হচ্ছে, তারা হচ্ছে যারা খেতে পারে না তাদের জন্যে হচ্ছে সেই সব চ্যানেলগুলো, মানুষ যারা একদমই মানে ভিক্ষা টিক্ষা করে খায়, মানে আমি কি করে সেখানে বলবো দাদাভাই তুমি আমাকে সাহায্য করো, এবার সেটা আমার নিজেরও কেমন লাগে। আর আমাদের মতো মানুষ কারো কাছে চট করে হাত পেতে সাহায্য চাইতেও পারে না। যদি কেউ, বলেছিলাম একটা ভালো দাদাভাইয়ের কথা তোমাদের, তার নাম বলতে যেহেতু বারণ করেছিল, সে করেছিল কিছু এক সাহায্য, সে অনেক মাসে, পুজোরও আগে, অনেক মাস আগে। এবার মানুষের তো ইচ্ছার উপর সব কিছু, আর কারোর উপর কিছু না। যেহেতু তুমি আমাকে দুবার করে বললে দিদিভাই, আমি কিছু মনে করি না, সত্যি কথা বলতে, হয়তো আমার কষ্ট দেখেও তোমার কষ্ট লাগে, সেই জন্যেই তুমি আমাকে কমেন্ট করে বলো। কিন্তু যদি মানুষ নিজের থেকে সামনে থেকে আগিয়ে এসে না সাহায্য করে, আমি তো কাউকে জোর করতে পারি না, তাই না বলো? তো চলো বললাম কথাটা, জানি না কতটা ঠিকভাবে গুছিয়ে বলতে পারলাম, যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দিও। গুছিয়ে আমি যেটা মানে বোঝাতে চাইলাম সেটা কি বোঝাতে পারলাম কিনা সেটাও জানি না, আর কি কি রান্না করছি সেটাও শেয়ার, মানে আমি বলতে চাইছি যদি কেউ সামনে থেকে আগিয়ে এসে যদি আমাদের পাশে না দাঁড়ায়, তা আমরা কাকে মানুষকে চিনবো, কাকেই বা বলবো। আর আমার তো অত বড় চ্যানেল না যে আমি চ্যানেলের সামনে হাত জোর করে বলবো যে আমার ছেলের পড়াশোনা বা আমাদের অসুবিধা, তার জন্য আমাদের একটু সাহায্য করো। এটা তো আমি, আমার তো অত বড় চ্যানেল না, না ভিডিও ব্লগ ভিডিও 100 150 200 মানুষ দেখে, যাও নতুন মানুষ এখন দেখছে, তারপর যদি আমি ওরকম কিছু চাই তাহলে তো আরোই দেখবেন, তাই না? তো যা আছে ভাগ্যে সব ভাগ্যের উপর ছেড়ে দিলাম, যা হবে ভালোই হয়তো হবে। তো চলো, আকাশের মানে ওয়েদার ভীষণ খারাপ, বৃষ্টি হবে বৃষ্টি হবে করছে। আর ছেলেকে খেতে দেবো, ছেলে দেখো পড়তে পড়তে ক্লান্ত, এখানে শুয়ে পড়েছে, আর বর এখনো আসেনি, তবে বর আসুক। চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। জামা কাপড় খুলে দিয়েছি আর অপেক্ষা করছিলাম যে বর আসুক, বর আসলে দু একটা শর্ট ভিডিও করব। তবে কী হলো বলো তো, বর আসলো না, দেরি করে আসলো। তো আমি ওই যে জামা কাপড় খুলে নিয়েছি আর ওতেই আমি দু একটা রিলস করে নিলাম। আর এই ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, আর ছেলের ভাত জুড়া দিয়েছি। আর এখানে দেখো যেটাই আলু সিম মাখছি সেটা একদম বড় ছোট মানে হয়ে গেছে, একটু বড় জায়গা মাখতে হবে। এখানে আলু সিম বেগুন সব কিছু, টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা সব দিয়ে। বর বলছে ওই তো ছোটো জায়গাতে কেন মাখছো, একটু বড় জায়গায় মাখো। আর এখানে বলছিলাম আজকেও আমার সাথে একটা দুর্ঘটনা হয়েছে। মানুষের এত শত্রুতা আমার উপরে কেন আমি বুঝতে পারি না। আমার কিছুদিন ধরে যাবৎ চেষ্টা করেই যাচ্ছে আমার চ্যানেলটা হ্যাক করার জন্যে। আমি ওই নিয়ে আজকে অনেকটা সময় পার হয়ে হলো, তোমাদের ডিটেল আমি পরে বলবো, আজকে আর বলতে পারছি না। পরে তোমাদের কোনো একদিন এই ব্যাপারটা পুরো শেয়ার করব। পুরো জিমেলটাই আমার হ্যাক করে নিতে চাইছে, এত কষ্ট করে দাঁড় করিয়েছি, সেই জিনিসটা যদি হ্যাক করে না কী পাবি? আমি তো ইনকাম করতে আজ অবধি পারলাম না। যদি কোনো দিন ইনকাম করতে পারি ফার্স্ট পেমেন্ট অবশ্যই ভিডিও করে তোমাদের জানাবো, সেটা জানাই সবাই জানায়, আমারও খুব উৎসাহ জানাবো। শুধু দেখছে ভিউ আছে চ্যানেলে দেখেই কিন্তু চ্যানেলটাকে হ্যাক করার চেষ্টা করছে। হ্যাক করার আছে তোরা যা পারিস কর, দেখ গিয়ে করে কিছু ইনকাম হচ্ছে কি না। আমার তো কিছু ইনকাম হচ্ছে না, তোদের হয় কি না। তো চলো ছেলে আমি বর সবাই মিলে চান ফান করে খেয়ে দিয়ে নিই। খেয়ে দিয়ে নিয়ে ছেলে আজকে অনেক দিন ধরে মোমো মোমো করে মন করছিল, মোমো খাবো খাবো করছিলাম, খেয়ে উঠতে পারছিলাম না। তবে বেশি নাই, 4টে মোমো দেয় 20 টাকায়, বুঝেছো?
আলু পরোটা আজকে আর বানাবো না, কেন বলো তো? আজকে একটু বেরিয়েছিলাম দরকারে, ভেবেছিলাম আজকে একটু মন্দিরে পুজো দিতে যাবো, তো হলো না সেই জিনিসটা আর। তো চলে এসেছি, আমার ছেলের যেখানে পরীক্ষা হবে সেই সেন্টারটাও দেখতে যেতে পারলাম না, এক কাজে বেরিয়ে অন্য একটা কাজ হয়ে গেল। আর এখানে দেখো চাটনি আর মোমো ঢেলে নিচ্ছি, ছেলে দুটো আর আমি দুটো খাবো। বর তো মোটেই খায় না, ও এইসব পছন্দ করে না, ঘরে করে দিলে খাবে, বাইরের খাবার পছন্দ করে না, সেই কারণে ও খাবে না। এ দেখো ছেলেকে খাচ্ছি আর বলছি বাবা বেশি করে জল খাবি, শরীর যেন খারাপ না হয়। আর বর আমাকে বলে যাচ্ছে যে তুই যে এই খাচ্ছিস না সেখানে আমার ভীষণ চিন্তা, তো শরীর খারাপ না হয়, পেট খারাপ না হয়। বলছে যে না বাবা রাতে মানে আলু পরোটা তো আমি আর করবোই না, আর এইটাই খা। তো এইটা খেয়ে নিয়ে এখন চলে যাবো হচ্ছে বাপের বাড়ি, যে মা কেমন আছে একটু জানবো। ফোন করেছিলাম, বলছে কোমরে ব্যথা, তো আমার অন্য আর একটু দরকার আছে, ওই জন্য দুটো মিলিয়ে মিশিয়ে চলে এসেছি বাপের বাড়ি। আর বর আমার কিছুই দেখো চায়ের সাথে কিছু নেয় না, দুটো বিস্কুটও নেয় না, কিচ্ছু নেয় না। মা বলছিল দুটো বিস্কুট দিয়ে, বলছে না, আমার বর শুধু চা খায়। আর আমিও এখানে চা নিচ্ছি। আর এখানে ভাইয়ের মেয়ে ছেলে, ভাইয়ের ছেলে দুজনেই পড়াশোনা করছে, আর আমি বসেছি। আমি এক্ষুনি বাড়ি চলে যাব, দরকারে একটু এসেছি, কেন ছেলে বাড়িতে একা একা পড়ছে, সেই কারণে এক্ষুনি না চলে গেলে হবে না। তা আমি একটু চা খাচ্ছি আর মাকে সব কথা বলে নিচ্ছি।
আমি বলে নি, বাপের বাড়ি থেকে এসেছি অনেকক্ষণ, আর আজকে একটু বেরিয়েছিলাম। আজকে হচ্ছে শুক্লা দিদিভাইকে দেখলাম বড় মার মন্দিরে পুজো দিতে গেছে, কালকে ভিডিওটা পোস্ট করেছিল, আজকে দেখলাম। তবে আমার সৌভাগ্য এখন অবধি হয়নি, মেয়ের উচ্চ মাধ্যমিক, ওই দিদিভাইয়ের মেয়ের উচ্চ মাধ্যমিক দেবে, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর আমার ছেলের কাল বাদ দিয়ে পরশুদিন পরীক্ষা। আমিও বেরিয়েছিলাম একটু দরকারেই, ফোনটা চার্জে ছিল ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, দেখাতেও পারিনি। এসছি তখন 6:30 বাজে। আমার ছেলে আজকে দুধও নেয়নি, ও আমরা দেরি হয়ে গেছে আস্তে আস্তে, ও ঘুমাচ্ছিল, মানে একটা দরকারেই গেছিলাম, আর্জেন্ট দরকার ছিল সেখানেই গেছিলাম। ও ঘুমাচ্ছে, আজকে দুধওয়ালা এসে মানে দুধ ডেকে ডেকে মানে চলে গেছে, আজকে দুধ নেওয়া হয়নি। তো এখানে বররা কি খাচ্ছে দেখো, ফুলকপি আলুর তরকারি আর একটু, আর এই যে কলা তো রোজ এদের, আর আজকে দুধ নেই, বুঝেছো। আর বাপের বাড়ি গেছিলাম হচ্ছে তোমার দরকারেই গেছি, দরকার ছাড়া তো আমি যাই না। ছেলে পরীক্ষা, মা যেহেতু পড়ে গেছিলো আজকে হঠাৎ করেই সকালবেলা কাজ থেকে আসার পর, সকালে না 12:30 এরকম একটা বাজে, আমি তখন শর্ট করছিলাম, সবে নিয়েছিলাম, দিয়েছি একটুখানি ক্লিপ, তোমরা দেখে নেবে। তো কী বলো তো, মা তো ওই জন্য দিতে ইচ্ছা করে না, আমার ভিডিওতে আমি একাই থাকি সেটাই ঠিক আছে। মা পড়ে গেছিলো হঠাৎ, আমি জানি না, আমি এখানে বসেছিলাম, মা এসে রোজ বসে, তারপরে দেখছি হঠাৎ পাটা মানে কেমন খোঁড়াচ্ছে, তা আমি তাকাইও নি প্রথম দিকে, মানে কী হয়েছে, বলছে মনে হয় হঠাৎ আমি পড়ে গেলাম রাস্তায়, শুকনো রাস্তায় পড়ে গেলাম, কি জানি কি হয়েছে। এক তো বয়স হয়েছে, দ্বিতীয় কথা হচ্ছে চিন্তা ভাবনা করে, বাবাকে খুব ভালোবাসতো, বাবার কথা ভাবে, ভাবতে ভাবতে যতই আমরা মুখে বলি না কেন ওনার ভিতরের চিন্তা তো ওনার কাছেই রয়েছে, ওটা তো কেউ সরাতে পারবে না। তাই জন্য সন্ধ্যেবেলা গেছিলাম ওনাকে জিজ্ঞাসা করতে যে কেমন আছে, ব্যথা ট্যাথাগুলো ফোনে জিজ্ঞাসা করেছিলাম, বললো ঠিক আছে, কোমরটা একটু লেগেছে। তা এক ফাঁক আমার বর বললো চলো তাহলে এক ফাঁক দেখে আসি, তাই জন্যে গেছিলাম। একটু চা খেয়েই মাত্র আবার সাথে সাথে উঠে চলে এসে আসলাম।
এই কারণে চলে আসলাম। ছেলে বাড়িতে বসেছিল, পড়ছিল। ছেলের এখনও বোর্ড কেনা হয়নি জানো তো, বোর্ড কিনতে যাবো আজকেই ভেবেছিলাম, তো আজকে হয়ে উঠলো না। পরশুদিন পরীক্ষা আছে, দেখি কালকে যাবো। ছেলের অনেকগুলো বোর্ড আছে, কিন্তু ওইসব বোর্ড তো মাধ্যমিকে চলে না, কি ট্রান্সফার বোর্ড না কি বোর্ড বলছে, সেই বোর্ডই লাগবে, সেই জন্য। তো চলো ওরা খেয়ে নিক, আর তারপরে আমি খাচ্ছি। আর আমি কি দিয়ে ভাত খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। দুপুরবেলা শুধু আমি সেদ্ধ ভাত খেয়েছি, আর রাতে কি খাবো চলো সবটা শেয়ার করবো, কি ভাত খাচ্ছি না খাচ্ছি। আর শরীরটা ভীষণই খারাপ লাগছে জানো তো, একদম মানে ক্লান্তি, মানে ডাক্তারখানাও একটু গেছি এক ফাঁক, সেটাও শেয়ার করা হয়নি তোমাদের সাথে। আর অন্য একটা টেনশানও আছে, এই ভিডিও নিয়েই একটা টেনশান আছে, সেটা একদিন পরে তোমাদের সাথে শেয়ার করবো। আগে ছেলের পরীক্ষার টেনশানটা কাটিয়ে উঠি, তারপরে ওই টেনশানটা তোমাদের সাথে কাটাবো। তো চলো ওরা খেয়ে নিক, তারপরে আমি কী দিয়ে ভাত খাচ্ছি তোমাদের সাথে দেখাচ্ছি, চলো। দুপুরবেলা খাইনি মাছ, এখন দেখো নিয়ে বসেছি মাছ আর বেগুন শিম, ওই সেদ্ধটা আছে, আর একটুখানি কুমড়োর তরকারি আছে, সেটা দিয়েই খাবো। কেন বলো তো, বেশি হা খেয়ে কিছু খেলে না আমি সহ্য করতে পারি না, আমার ভীষণ শরীরে কষ্ট হয়। রাত্রির ভোর দেখবো তাহলে বমি হচ্ছে, কেন? লিভারের আমার সমস্যা আছে, সেই কারণে আমি আমার ছেলের পরীক্ষা হয়ে গেলে কিছুদিনের জন্য হসপিটালে ভর্তি হবো গো। ডাক্তার যেটা আগে বলেছিল ভর্তি হতে সেটাই। আর দেখো আমি শুয়েছি, শরীরটা খারাপ লাগছে, আর বর সাইকেল তুলছে কোথায়, আমার মাথার উপরে লাগবে। চোখে ঘুম আসলেও ঘুমাতে পারি না, কেন বলো তো, যদি সাইকেলের কোনোটা মাথায় গুঁতা লাগে তাহলে কি হবে, সেই জন্য যতক্ষণ না সাইকেল তোলে না ততক্ষণ চোখ ঘুম আসলেও ঘুমাই না। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি, পরের দিন নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে আসবো। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সবাই পাশে থেকে সাপোর্ট।